আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমার বাসায় মানে রুমে খাটটা একদম এলোমেলো। তো খাটটা এলোমেলো হওয়ার একটা কারণ আছে, সেটা হলো যে আমরা আমাদের পাশের রুমে যে খাটটা ছিল সেই খাটটা আমরা আমাদের রুমে নিয়ে আসছি। তো একদম মানে এত বেশি ময়লা হয়ে গেছিলো, দুইটা খাটের নিচে প্রচুর ময়লা ছিল। তো সেই ময়লাগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার করে সুন্দর করে খাটে দুই খাটের জাজিম রোদ্রে দিছি। মানে আজকে একটু রোদ উঠছিল, তো শুক্রবার দিন রোদ উঠছিল খুবই মানে মাশাআল্লাহ ভালো একটা রোদ উঠছিল। তো দুইটা জাজিম ছাদে উঠাইতে গিয়ে আপনাদের ভাইয়ার আর আমার অবস্থা একদম খারাপ অবস্থা হয়ে গেছে। কারণ আমরা তো এই জাজিম এত ওজন যে আমরা রৌদ্র দেওয়ার মতো না এমন পর্যায়ে। তো এই খাটের জাজিমটা একটু ইয়ে ছিল, এটা উঠাইতে আমাদের জন্য অত বেশি কষ্ট হয় নাই। কিন্তু যেটা বড় খাট ছিল আমাদের আমাদের এই রুমে যে আগে যে খাটটা ছিল সেই খাটটার যে জাজিমটা উঠাইতে গিয়ে আপনাদের ভাইয়া আর আমি একদম মানে খারাপ অবস্থা হয়ে গেছি। মানে এত খারাপ, মানে ওইটা এত বেশি ওজন ছিল। তো ওই ওই জাজিমটা ওজনের কারণে কিন্তু রৌদ্র দেওয়া হয় না। যখন জাজিমটা বানাইছি তখন আমি বুঝতে পারিনি, যদি বুঝতে পারতাম তাহলে আমি অত ওজনের জাজিম না বানাইয়া আমি কিন্তু মোটা করে দুইটা তোষক বানাইয়া নিলেই হতো, আর একটা তো আছেই, তাহলে তিনটা তোষক থাকতো, তাহলে সবচাইতে ভালো হতো। কিন্তু আমরা যেহেতু বুঝতে পারি নাই জাজিম জাজিম তখন একটা মনে একটা ই ছিল ওরকম, তো সেই জাজিম বানায় নিছি। এখন সেই জাজিম রোদ্রেই দেওয়া পড়ে না, এই দশ বছর পর মনে হয় জাজিম রোদ্রে দিছি, কারণ ওজনের কারণে জাজিম উঠানোর মতো কোনো পর্যায়ে আমরা থাকি না। তো আর এই যে আমাদের দেখেন, তো আমাদের যে এটা ফ্যানটা দেখায় দিলাম, এই ফ্যানে মানে একদম বাতাস নাই বলা চলে। তা আমরা দুইবার তিনবার করে কিন্তু এটা ইলেকট্রিশিয়ানকে দেখাইছি। তো ইলেকট্রিশিয়ান বলছে যে এটাতে আপনাদের এই রুমে তারের সমস্যা, তারে হয়তো বা দুর্বল তার, এই জন্য এরকম ই করতে পারতেছে না, এরকম ওরা বলে। তো এক দুইবার আমরা ক্যাপাসিটার যেটা বলে ওইটা আমরা দুইবার চেঞ্জ করছি, দুই বছরে দুইবার চেঞ্জ করছি। চেঞ্জ করার পরে একটু বাতাস হয়, আবার কয়েকদিন পরে আবার যেই সেই হয়ে যায়। তো এই জন্য আর এবার আর চেঞ্জ করি না। এবার আমরা একদম ডাইনিং রুমে শুইছি, সারাটা গরম আমরা মানে এত কষ্ট করছি, মানে ডাইনিং রুমে বিছনা করে তোষক বিছিয়ে তারপর শুইছি, এত কষ্ট করছি।
তো যাই হোক, এখন এই যে খাটটা আমরা মোটামুটি একদম মানে ফিটিং করে ফেলছি। আর জাজিম সব কিছু রোদ্রে যেহেতু, তো রোদ থেকে এনে আমরা জাজিম ফিটিং করব। তো এই পর্যায়ে আমি একটু আবার রান্না করার জন্য চলে গেলাম চুলায়। তো বেশি একটা রান্না করতে পারি না, সারাদিন প্রচুর পরিশ্রম করা পড়ছে। তো এই ফাঁকে আর বাসায় তরকারিও ছিল না, তো আপনাদের ভাইয়াকে বললাম গাছ থেকে পেঁপে নিয়ে আসো। আপনাদের ভাইয়া একটা পেঁপে নিয়ে আসলো। তো সেই পেঁপেটা বাসায় আবার মাছ ছিল, তেলাপিয়া মাছ, তো ভাবলাম যে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে নেই। তো এদিকে দিয়ে দেখেন আমার কিন্তু ভাত হয়ে গেছে। তো আমি ওই তেলাপিয়া মাছ দিয়ে মাছটা রান্না করে নিতেছি। এদিক দিয়ে আপনাদের ভাইয়া কিন্তু ওই ভিডিওটা আবার আগের দিনের ভিডিও, এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। আপনাদের ভাইয়া জাবের মাহাদিকে নিয়ে স্কুলে গেছে। তো স্কুল থেকে আসার পরে দেখেন জাবের মাহাদির কি যে মানে ভয়েস, মানে ও এত সুন্দর করে বলতে আছে, আম্মু বাবা না আমাকে রেখে কোথায় যেন চলে গেছে, বাবা না ভুলেই গেছে যে তার ছেলেটা স্কুলে একা বসে কি করবে। মানে ও এমনভাবে উপস্থাপন করছে, মানে কথাগুলো এত সুন্দরভাবে বলছে। তো আমি একটু ভিডিও নিয়েছি কিন্তু ভয়েসটা রাখতে পারিনি। যাই হোক, তো ওরা এসে কাপড় চোপড় চেঞ্জ করে নিতেছে। এদিক দিয়ে আবার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখেন আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তবে পেঁপে দিয়ে এরকম মাছ রান্না করাটা মানে আমি মানে অনেক মজা লাগছে আমার কাছে খেতে, অনেক মজা হয়েছে। তো আমার কিন্তু মাছ রান্নাটা হয়ে গেছে, খুব বেশি মজা হয়েছিল এভাবে মাছ রান্নাটা। তো দেখেন জাসেরাত কিন্তু একদম মানে ভয়েস দেওয়ার সময় আমাকে কোনো শান্তিই দেয় না, কারণ ও রাতে দশ এগারোটার দিকে প্রায় ঘুমায়, এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো এগারোটা সাড়ে এগারোটার পরে ভয়েস দেওয়ার মতো মুডও আমার থাকে না। তো এই জন্য দিনের বেলা আমি ফাঁকে ফাঁকে একটু দেই, তাও ও মনে করেন যে সারাক্ষণ মা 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 করে ডাকে, মানে ভয়েস দেওয়া ধরলেই ও কাছে চলে আসে আর ও এরকম শব্দ করতে থাকে, ও বুঝতে পারে যে আমি এখন ভয়েস দিব। তো এদিক দিয়ে দেখেন আমার ডাল ছিল, ডালটা কিন্তু আমি মানে ডালটা রান্না বসাইছি আরেক চুলায়, তো ডালটাও হয়ে গেছে। তো আমরা দুপুরবেলা খাবার দাবার খেয়ে এবার চলে আসছি বিকালের নাস্তায়। তো বিকালে আমি একটু চা বসায় দিলাম। চা বসায় দিয়ে আমি কিন্তু বিকালে মানে চাটা কি দিয়ে খাবো সেটাও রেডি করে নিব। তো এখানে দেখেন চা খাওয়ার জন্য যে বিস্কিট আর চানাচুর এগুলো আমরা রেডি করে নেওয়ার জন্য আমি চলে আসছি এখানে টেবিলে। তো এখানে দুইটা বাটি নিয়েছি, দুইটা বাটিতে আমি বিস্কিট নিব আর সাথে ওই যে নিমকি এনেছিলাম ওই দিন চেঙ্গাসার বাজার থেকে, তো নিমকি নিব। এই বিস্কিটগুলো কিন্তু আমি আনছিলাম, এগুলো বেকারির বিস্কুট। তো আমি ভাবছিলাম যে ভালো লাগবে না, এখন দেখি চা দিয়ে মোটামুটি মাশাআল্লাহ ভালোই লাগে। আর আমার মেজো ছেলেও মাশাআল্লাহ খায়, ও বলতেছে ভালোই লাগে নাকি বিস্কুটগুলো। তা আমি এখানে কয়েকটা বিস্কুট নিয়ে নিলাম, বেশি করে নিব না, কয়েকটাই নিছি, কারণ যেহেতু অনেক কিছু খাবো একসাথে, তো এই জন্য অল্পই নিলাম। তো এখানে দেখেন কয়েক কিছু মানে নিমকি নিয়ে নিলাম। এই নিমকিগুলো একটু আবার ভিন্ন ডিজাইনের, কিন্তু খেতে কিন্তু খুব বেশি ভালোই লাগছে, মিষ্টি ছিল না তেমন একটা, তো খেতে খুবই ভালো লাগছে। তো আমি এখান থেকে একটু খেয়ে নিলাম।
আর একটা কথা না বললেই নয়, সেটা হলো কি, আমার প্রচুর অ্যালার্জি, আমার শরীরে প্রচুর অ্যালার্জি। তো এই কথাটা আমি কখনো ভিডিওতে বলিনি, আমার হাত দেখলে আপনারা সবাই বুঝবেন। মানে এত বেশি অ্যালার্জি, আমি মানে গরমের কাছে যেতে পারি না। মানে গরমের কাছে চুলার কাছে গেলে আমার হাতের অবস্থা একদম বারোটা বেজে যাবে। দুইটা হাত, বিশেষ করে দুইটা হাত একদম বারোটা বেজে যায়। দুইটা হাতের অবস্থা এত খারাপ, অ্যালার্জি মানে এত উঠে। তো কিন্তু কি করার আছে, মেয়ে মানুষ করার কিছুই নাই। যতই চাকরি করি যাই করি, রান্নাটা তো করে খাওয়াই লাগবে। তো রান্না করতে পারি না, কষ্ট হয়, খুব বেশি কষ্ট হয় গরমে, মানে এত বেশি কষ্ট হয়, আমার দুইটা হাত একদম মনে হয় যে পুড়ে গেছে এরকম মনে হইতে আছে। মানে অ্যালার্জির জন্য এত বেশি অ্যালার্জি, গরমের কারণে খুব বেশি মানে ফোসকা ফোসকা উঠে যায়। তো এটার জন্য আমি অনেকবার ডাক্তার দেখাইছি। তো আমি যতটুকু জানি ততটুকু তো আমি নিজে ই করছি, চিকিৎসা করছি। তারপর আমি বড় হাসপাতালে, পিজি হাসপাতালে গিয়েও এটা দেখাইছি, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটা, সেখানেও আমি গিয়ে দেখাইছি। কিন্তু একই অবস্থা, তারাও বলে যেহেতু আপনার গরমের সময় এরকম হয় তাহলে আপনার গরম এড়িয়ে চলতে হবে। তো আর করার কিছু নাই এই অবস্থা, এই জন্য আমি হাতটা বেশি একটা দেখাইও না। কিন্তু ভিডিও করার সময় তো হাত চলে আসে, করার তো কিছু নাই। তো আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। কারো কি এরকম অ্যালার্জি আছে কিনা তাও আমি জানি না। আমার অনেক বেশি অ্যালার্জি, আমি এত ডাক্তার দেখাই, কি করার আছে। তো বিস্কিট, চানাচুর, নিমকি এগুলো রেডি করে আমি চলে আসলাম রান্নাঘরে আবার চাটা করার জন্য। তো দেখেন এখানে চাপাতিটা আমি দিয়ে নিছি। আমি কিন্তু অতিরিক্ত চাপাতি দিব না, কারণ অতিরিক্ত চাপাতি দিলে এটার কালারটা একদম নষ্ট হয়ে যাবে। তো রং চা, একটু রং চাই থাকবে, এটা হলো মশলা চা। আমি এখানে একটু কিন্তু ই দিয়ে নিছি, দারচিনি দিয়ে নিছি, দারচিনি দিয়ে নিছি। আর আদা দিতে চাইছিলাম কিন্তু আদাটা বাসায় ছিল না। তো বেশি চিনি দিব না, হালকা চিনি দিয়ে। তো আমার মশলা চাটা কিন্তু হয়ে গেছে। দেখেন এখানে মশলা চাটা আমি ছেঁকে নিলাম ছাঁকনি দিয়ে। তো জাসারা তার জাবের আর জাসাত কিন্তু একদম বসে আছে টেবিলে। তো চানাচুর, বিস্কিট, নিমকি আমি রেডি করে রেখে গেছিলাম, ওরা কিন্তু একদম ফেলে হযবরল করে ফেলছে। দেখেন এখানে কি অবস্থা করে ফেলছে। তো এখানে বেশি মানে চানাচুরটা একটু বেশি পরিমাণে ছিল, যেহেতু আমরা সবাই খাবো। তো সেটা দেখে জাসারাত একদম মানে কান্নাকাটি করতে আছে। ও ভাবতেছে এটা ওর জন্য দেয় নাই, এটা অন্য কারোর জন্য। তো মানে ভয়ে ধরতেছে না, কারণ ওরে তো এত বেশি আমরা কখনো দেই না। তো এই জন্য ভয়ে ধরতেও আছে না, শুধু কান্নাকাটি করতেছে ও এতগুলো ওড়না এই জন্য। তো আমি ওরে বুঝিয়ে সুঝিয়ে আবারও কাছে দিলাম যে নাও বাবা খাও খাও। পরেও আবার খেলো, কিন্তু এখন সে আবার চা খাবে। চা খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে, সে চা খাবে। মানে জাসারাত এত বেশি চা পছন্দ করে, আসলে আমি দেখছি আমার তিনটা ছেলেই যখন ছোট ছিল না, ওরা খুব বেশি চা পছন্দ করতো। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।